ক, কতে কলা, কতে কলম, কতে কলা, কতে কলম। খ, খ, খতে খেজুর, খতে খরগোশ, খতে খেজুর, খতে খরগোশ। গ, গতে গাড়ি, গতে গাড়ি, গতে গরু, গতে গাড়ি, গতে গরু। ঘ, ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘড়ি। ওম, ওমতে ব্যাঙ, ওমতে ব্যাঙ, ওমতে রং, ওমতে ব্যাঙ, ওমতে রং। চ, চতে চশমা, চতে চশমা, চতে চাবি, চতে চশমা, চতে চাবি। ছ, ছতে ছাতা, ছতে ছাতা, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাল, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাল। ইয়ো, ইয়োতে মিউ, ইয়ো, ইয়োতে মিউ। ট, টতে টাকা, টতে টেবিল, ট, টতে টাকা, টতে টেবিল। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলাগাড়ি, ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলাগাড়ি। ঠ, ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলাগাড়ি।
ড, ডতে ডাব, ড, ডতে ডাব, ডতে ডাক্তার, ডতে ডাক্তার। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। ঢ, ঢতে ঢেকি, ঢতে ঢোল, ঢতে ঢেকি, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢেকি, ঢতে ঢোল, ঢেকি ঢোল, ঢতে ঢেকি ঢোল। মধ্যন্য, মধ্যন্যতে হরিণ, মধ্যন্যতে হরিণ, মধ্যন্যতে স্বর্ণ, মধ্যন্যতে হরিণ স্বর্ণ, মধ্যন্যতে হরিণ, মধ্যন্যতে স্বর্ণ। ত, ততে তালা, ত, ততে তালা, ততে তাল, ত, ততে তালা, ততে তাল, ত, ততে তাল, ততে তালা, ততে তাল, ততে তালা। থ, থতে থালা, থতে থলে, থতে থালা, থতে থলে, থতে থালা, থতে থলে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দ, দতে দই, দ, দতে দই, দতে দুধ, দ, দতে দই, দতে দুধ। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও দুটি সবার আগে তোমরা আমাদের ভিডিওগুলো পেয়ে যাও।
ধ, ধতে ধান, ধতে ধান, ধতে ধনুক। ধ, ধতে ধান, ধতে ধনুক। ধ, ধতে ধান, ধতে ধনুক। ধ, ধতে ধান, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নারকেল, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নারকেল। প্রিয় ছোট্ট সোনামণিরা, অবশ্যই আমাদের এই ভিডিওটি তোমার কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবে। পরবর্তীতে যত ভিডিও আপলোড করি সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের চ্যানেলে যেগুলো ভিডিও দেওয়া আছে অবশ্যই তোমরা প্লে লিস্ট থেকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নিবে। সো তোমাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের চেষ্টা, অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে এবং আমাদের সাথে থাকবে, যাতে তোমাদের শিক্ষণীয় ভিডিও আপলোড করতে আমরা স্বতঃস্ফূর্তভাবে করে যেতে পারি এবং তোমাদের জ্ঞানের নলেজকে আরও বাড়িয়ে নিতে পারি। আজকে ভিডিও পর্যন্ত, বাই বাই।